আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা কত তারিখের মধ্যে আবেদন করবেন এবং কোন লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশনড অফিসার পদে দুই হাজার পঁচিশে ডিও ব্যাচে যোগ দিন। শাখাগুলোর নাম দেখে নেব এবং শিক্ষাগত যোগ্যতা দেখে নেব। প্রথম শাখাটি হলো শিক্ষা শাখা। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্তী বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স। প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট থাকতে হবে এবং স্নাতক ও মাস্টার্সের ক্ষেত্রে ফোর পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনাদের যে সকল বিষয়ে স্নাতক এবং মাস্টার্স থাকতে হবে, পদার্থ, রসায়ন এবং আইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা বিষয় থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো দুই নম্বরে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্নাতক পর্যায়ে ফোর পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর মধ্যে যে কোনো ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবার তিন নম্বর শাখা হলো শিক্ষা শাখা মেডিকেল পুরুষ। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের ভিতরে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হলো প্রার্থীর বয়স পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর সর্বোচ্চ বয়স থাকতে হবে তিরিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। তবে ব্যারিস্টার এবং আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ, প্রসারিত অবস্থায় তিরিশ। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন সাতচল্লিশ কেজি। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা, এখানে যে সকল অযোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন না, এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে। যেমন পরীক্ষার কেন্দ্র হলো নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ। আবেদনের বিষয় পদার্থ, রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ারিং ও সিএসই। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ একুশ থেকে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং পঁচিশ জুলাই মহিলা প্রার্থীদের ক্ষেত্রে।
এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বনৌজা ইসা খান, নিউমুরিং, চট্টগ্রাম, এখানে মূলত আপনাদের মেডিকেল হবে। মেডিকেলের সময়সূচি হলো বাইশ থেকে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ। আপনাদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, সাক্ষাৎকার পরীক্ষা হবে এবং চূড়ান্ত মনোনয়নের মাধ্যমে প্রার্থী নির্বাচিত করা হবে। বেতন সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী বেতন ভাতাদি প্রাপ্য হবেন। এরপরে হলো আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন: উচ্চতর প্রশিক্ষণের সুযোগ, জাতিসংঘ মিশনের সুযোগ, সন্তানদের অধ্যয়ন, বাসস্থান, প্লট, চিকিৎসা ইত্যাদি সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে নেব। আবেদন করার জন্য আপনাদেরকে join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে এবং আপনাদের আবেদন করার সময় সাতশত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। সবগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এ সংক্রান্ত কোনো জটিলতা হলে বা সমস্যা হলে এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one seven nine one triple nine double zero two, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের অনলাইন আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ বারো মে থেকে আপনাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। তেসরা জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।